ঘরবাড়ি সাজাতে কি দামি ফুলের প্রয়োজন হয়? লন্ডনে সবারই কি বাড়ি আছে, গাড়ি আছে? Green street থেকে কি কি কিনলাম, কার কার দেখার ইচ্ছে আছে? আসসালামু আলাইকুম আমার লাভিং ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো লাগার অবশ্য একটি কারণ আছে, এই কারণটা আপনারা লাস্ট ব্লগটি আপনারা অনেক পছন্দ করেছেন। আর আমার নতুন সাবস্ক্রাইবার ভাইয়া আপুদের welcome to my channel. আশা করছি এভাবে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। প্রথমেই আমার ছোট্ট মামুনিটাকে দিয়ে ব্লগটি শুরু করছি। কার কার পুতুল খেলার দিনগুলি মনে পড়ে যাচ্ছে। আজ যেহেতু বন্ধের দিন, নুরাতের বান্ধবী এসেছে বাসায়, আর ওকে নিয়ে আমরা আমাদের বাসার কাছাকাছি একটি শপিং সেন্টারে গিয়েছি। এখানে শপিং সেন্টারের অন্য একটি পাশে এই স্ট্রিট মার্কেটগুলো বসে। আর আজকে শখ হলো এখান থেকে আখের রস খাবো। আর সে সাথে একটু ভিডিও করে নিয়েছি আমার বাঙালি আপুদের জন্য যারা বাংলাদেশে থাকেন। মানে লন্ডন বলতে তো আমরা সবসময় মনে করি অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর শপিং সেন্টার। শুধু তা না, আমাদের এখানেও কিন্তু এরকম রাস্তার পাশে দোকানগুলো বসে এবং এখানে খুব অল্প দামে ওরা জিনিসপত্র বিক্রি করে। বাংলাদেশে ওর সাথে যে কত আখের রস খেয়েছি সেই দিনগুলোর কথা মনে পড়ছে। লন্ডন বলতে আমরা বুঝি সবাই হয়তো বড় লোক, সবারই হয়তো গাড়ি আছে, বাড়ি আছে, আসলে কিন্তু তা না। এমন কিছু পরিবারও আছে যারা দুই বেলা খেতেও পারে না এখানে। এটা অবশ্য আমি বুঝতে পেরেছি কোভিডের পরের বছরগুলোতে। এখানে এমন অনেক পরিবার আছে যারা বাচ্চাদের সকালের নাস্তা পর্যন্ত প্রোভাইড করতে পারে না। তো সেটা আমি জেনেছি নুরাতের স্কুলের মাধ্যমে। ওদের স্কুল এই বাচ্চাদের ব্রেকফাস্টের ব্যবস্থা করত। তবে এই ধরনের পরিবারগুলো অবশ্য মাইগ্রেন্ট পিপল, বেশিরভাগ অ্যাসাইলাম সিকার। এদেশে যেহেতু অনেক মাইগ্রেন্ট পিপল আসে, আর এখানে ভ্যারাইটিস খাবারও পাওয়া যায়, সেই সাথে কাপড় চোপড়, নানা রকম জিনিসপত্র এই দোকানগুলোতে পাওয়া যায় অল্প দামে। এই যে হলুদ সুন্দর এগুলো দেখছেন, এগুলো আমি একটু আগে নিয়ে আসলাম একজনের বাসার সামনে জঙ্গলের মধ্য থেকে। আর এই জঙ্গলি ফুলগুলো এখন আমার টেবিলের সৌন্দর্য বর্ধন করবে। আপনাদের কার কার ভালো লেগেছে এই ফুলগুলোই এখনই একটি কমেন্ট করে আমাকে খুশি করে দেন।
আর এখন আপনাদেরকে ক্রয়ডনের স্ট্রিট মার্কেট থেকে green street নিয়ে যাচ্ছি, যেটি ইস্ট লন্ডনে। লন্ডনে ব্লগার আপুদের মাধ্যমে বাংলাদেশের আপুরা নিশ্চয়ই এই মার্কেটের অনেক সুনাম শুনেছেন। এখান থেকেই আমরা সবাই আমাদের ঈদের শপিং করি। হঠাৎ করে আমার একটি ছোট বোন কিংবা বান্ধবী ফোন করলো, ভাবি green street যাবেন কি না, ফ্রি আছেন? তো আমি ভাবলাম হ্যাঁ আজকে যাওয়া যায়, কারণ আজকে নুরাতকে তার বান্ধবীর আম্মা স্কুল থেকে আনবে, তো আজকে আমি যেতে পারি অল্প কিছু সময়ের জন্য। যদিও আমার তেমন কিছু কেনা ছিল না, তারপরও চুড়ি দেখছিলাম, চুড়ি দেখতে ভালো লাগে। আর সেই সাথে এখানে কিছু ভিডিও করেছি, বিশেষ করে গলার হারগুলো খুব সুন্দর লাগছিল। এখন শপে গিয়ে ভিডিও করতে অনেক লজ্জা লাগে, মনে হয় যে সবাই তাকিয়ে থাকে। আর তাছাড়া অনেক সময় এখন ভুলেও যাই ভিডিও করতে। টুকটাক শপিং শেষ করে আমরা কর্নার একটি শপে খেতে এসেছি। এখানে আমরা ফুচকা খেয়েছি প্রথমে, ফুচকাগুলি ভালোই লেগেছে, কিন্তু এখানে আখনির অর্ডার দিয়েছিলাম, আখনিটা ভালো লাগেনি আমার কাছে। আর ডালপুরি আর চা অবশ্য ভালো লেগেছে। আমরা অবশ্য খুব বেশি সময় ছিলাম না, 2 কি 3 ঘন্টা ছিলাম। তো এর মধ্যে আমার চোখে পড়লো যে ফুল হাতার ব্লাউজগুলো, এইগুলি দেখে আমার যে এত খুশি লাগছিল, এবং এগুলো সেলেও ছিল, কারণ এই ব্লাউজগুলোকে আমি অনেক মিস করেছি। আমার অনেকগুলি শাড়ি আছে যেগুলো আমি পরতে পারছিলাম না ফুল হাতার ব্লাউজের জন্য। বাসায় আসার পর শাড়িগুলো বের করে যখন এগুলো দেখছি যে মাশাআল্লাহ সবগুলো ম্যাচ করছে, তখন আমার এত ভালো লাগছিল। এরপর আরও কিছু হিজাব কিনেছি। এটা মনে হয় যে এক ধরনের নেশা হয়ে গেছে এখন। এখানে এত রং বেরঙের হিজাব, এগুলো দেখে লোভ সামলানো যায় না। আবার মাঝে মাঝে ভাবছিলাম যে এই যে কিনে নিচ্ছি এগুলো আবার বাসায় দেখা যাবে একরকম হয়ে গেছে। তবে বাসায় আসার পর দেখা গেল যে আসলে একরকম না, আমি ঠিক মতোই কিনেছি কালারগুলো। সবচেয়ে মজার ব্যাপার হলো আমার কিন্তু কোনো কিছু কেনার ইন্টেনশন ছিল না, শুধু ওর সাথে গিয়েছি। আর আমার সেই বোনটি কিংবা বান্ধবী, সে বলেছে সে ঈদের ড্রেস কিনবে, কিন্তু তার কোনো কিছু পছন্দ হয়নি। অন্যদিকে আমি একটি শাড়ি কিনে ফেলেছি। শাড়িটি দেখে আমার এত ভালো লেগেছে যে না কিনে থাকতে পারিনি। যদিও এখনও অনেক শাড়ি আছে বাসায় যেগুলো পরাও হয়নি, তো ইনশাআল্লাহ পরবো। এবারে সামারে অনেকগুলো শাড়ি পরার ইচ্ছা আছে। আমার কিন্তু খুব একটা গর্জিয়াস ড্রেস কিংবা শাড়ি পছন্দ না, আমার সিম্পলের মধ্যেই সব কিছু ভালো লাগে।
শিফন, জর্জেট, সিল্ক এই ধরনের শাড়ি আমার অনেক পছন্দ। এই যে ব্যাগটি দেখছেন, এটি অবশ্য লিয়ানার জন্য নিয়েছি। তার পম ড্রেসের সাথে ব্যাগ এবং স্যান্ডেল ম্যাচ করতে হবে, যদিও স্যান্ডেল এখনও কেনা হয়নি। তো যাই হোক, এটা হলো মঙ্গলবার দিনের ভিডিও। সকালবেলা আসলাম গার্ডেনে, এসে দেখলাম যে এই পাতাগুলো অনেকগুলো বের হয়েছে। তো মনে হলো যে এই গাছগুলোর মানে এই গাছের পাতাগুলো যদি আরও আগে কাটতাম তাহলে ফুলের স্টিক আরও বের হতো। তো যাই হোক, আপাতত এগুলো কেটে নিচ্ছি। কাটার পর পাতাগুলো এত সুন্দর লাগছে, ভাবলাম যে এগুলো ফুলদানিতে রেখে দিই পানির ভেতর। তো এখানে যে প্যাকেট দেখছেন, এখানে আছে মোমোস কিংবা ডাম্পলিং যেটাই বলি না কেন সেগুলোর র্যাপ। চাইনিজ দোকান থেকে এটি কিনে এনেছিলাম, মোমোস বানাবো এই জন্য। এখানে চিকেনের সাথে আমি সয়া সস, টমেটো সস, প্রয়োজন মতো লবণ, গোলমরিচ, আদা রসুন পেস্ট এবং স্প্রিং অনিয়ন দিয়েছি। মোমোসটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। মোমোস বানাতে গেলে র্যাপ বানাতে আমার অনেক কষ্ট লাগে, এই জন্য এবার রেডিমেডটা দিয়ে বানাচ্ছি। আর এটা দিয়ে বানাতে আমার এত অল্প সময় লেগেছে, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। অনেক রকম ডিজাইন করে এটি বানানো যায়। তো আজকে আমার কাছে এটিই সহজ লাগছে, এভাবে বানিয়ে নিচ্ছি। মোমোস কিংবা ডাম্পলিংয়ের জন্য স্টিমার লাগে কুক করার জন্য। তো আমার যেহেতু স্টিমার নেই, আমি ফ্রাই প্যানেই বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু বাটার দিয়ে হালকা করে ভেজে নিয়ে পরে একটু গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই মোমোস হয়ে যায়। এগুলো সফট এবং জুসি, খেতে ভালো লাগে। বেশিক্ষণ চুলায় রাখলে শক্ত হয়ে যায়। মোমোসের সাথে খাওয়ার জন্য স্পেশাল সস বানানো যায়। তো আজকে আমি সস বানাই নেই, বাসায় চিলি সস ছিল, সেটা দিয়ে খাওয়া হয়েছে। আজকে আমার বাসায় দুজন গেস্ট আসবে, তাদের জন্য স্টার্টারে খাওয়ার জন্য আমি আবার কিছু মোমোস বানিয়ে নিয়েছি, আর সে সাথে জিলেবি বানাচ্ছি। আমি বেশ কয়েকবার জিলাপি বানিয়েছি, আর এতে করে আমার কিন্তু আন্দাজ হয়ে গেছে। সো আমার এখন খুব একটা সময় লাগে না জিলাপি বানাতে। এই কারণে এই কথাগুলো বলছি। অনেকে কমপ্লেন করেন তাদের জিলাপি হয় না। আসলে প্রত্যেকটা জিনিসই প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে তখন আয়ত্তে চলে আসে। জিলেবিগুলো দেখে কারো যদি জিভে জল আসে, আমার কিন্তু কোনো দোষ নেই, আমার নিজেরই আবার খেতে ইচ্ছে করছে।
যেহেতু দুজন মেহমান আসবে এই জন্য আর এত ভ্যারাইটিস স্ন্যাক্স করি নেই, মানে স্টার্টার শুধু দুটি পদ করেছি, এই জিলাপি আর মোমোজ। তো এগুলো রেডি করে এখন আমি টেবিলটা গোছাবো। তার আগে ও কিছু ফুল এনেছিল আমার জন্য সেদিন, এই ফুলগুলো ফুলদানিতে দিয়ে নিচ্ছি। আমার কথা শুনে হয়তো ভাবছেন অনেকে যে আমি ঘুমিয়ে পড়ছি কি না। আসলে ঘুমিয়ে পড়ছি, আমি ভয়েস ওভার দিচ্ছি অনেক রাতে। আচ্ছা আপুরা, আপনাদের কার কার সারপ্রাইজ গিফট পেতে ভালো লাগে চাইলে আমাকে কমেন্টে শেয়ার করতে পারেন। মাঝে মাঝে আমাদের পতিদেবতা যদি আমাদের জন্য এরকম করে ফুল নিয়ে আসে কিংবা টুকটাক ছোট গিফট নিয়ে আসে, আমাদের অনেক ভালো লাগে, তাই না? খুব সুন্দর একটা ফুলের তোড়া এনেছে, এখানে সাদা গোলাপ আর সে সাথে এই বেগুনি ফুলগুলো, নাম জানি না, কিন্তু খুব সুন্দর একটা স্মেল আছে ফুলগুলোর, কম্বিনেশনটা অনেক সুন্দর। এরকম তাজা ফুল দিয়ে টেবিল সাজাতে অনেক ভালো লাগে আমার কাছে। তো আজকে একের ভেতরে দুই, আমার গেস্টও আসছে, ফুলগুলোও আছে। এখন সুন্দর করে নাস্তাগুলো সাজিয়ে নিচ্ছি, সে সাথে দুটি ড্রিঙ্কসও রেডি করে নিয়েছি। ড্রিঙ্কসে আমি লিচি জুস দিয়েছি, সে সাথে গ্লাসগুলো সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি। মেহমানদের জন্য আমি পোলাও, রোস্ট, কাবাব, গরু মাংস, ভর্তা এগুলো করেছিলাম। এগুলো মুখে বলছি তার কারণ টেবিলে আপনারা দেখতে পাচ্ছেন না। সামহাও সেই ভিডিও ক্লিপটা আমি লস্ট করে ফেলেছি, আর এই জন্য ফুড সার্ভ করার আগে যে ভিডিওটা সেটাই দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, মেহমান আমাদের জন্য বড় সাইজের একটা পিৎজা নিয়ে এসেছে। এই পিৎজাটা ছিল চিকেন তান্দুরি পিৎজা। নর্মালি আমি খুব একটা পিৎজা খাই না, কিন্তু এটা খাওয়ার পর এত মজা লেগেছে, আমি গপাগপ 2 পিস শেষ করে ফেলেছি। তো যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি। এখন গোধূলি লগ্ন, আর এই গোধূলিতে আপনাদেরকে বিদায় দিয়ে আমিও চলে যাচ্ছি ঘুমাতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।